মেয়েটা পাখি হতে চাইল আমি বুকের বা দিকে আকাশ পেতে দিলাম দু চার দিন ইচ্ছে মতো ওরা ওড়ি করে বলল তার একটা গাছ চাই মাটিতে পা পুঁতে ঠাই দাঁড়িয়ে রইলাম এ ডাল সে ডাল ঘুরে ঘুরে সে আমাকে শোনাল অরণ্য বিষাদ তারপর তারপর টানতে টানতে একটা পাহাড়ি ঝর্নার কাছে নিয়ে এসে বলল তারও এমন একটা পাহাড় ছিল সেও কখনো পাহাড়ের জন্য নদী হতো আমি ঝর্নার দিকে তাকিয়ে মেয়েটিকে বললাম নদী আর নারীর বয়ে যাওয়ায় কোনো পাপ থাকে না সে কিছু ফুটে থাকা ফুলের দিকে দেখিয়ে জানতে চাইল কি নাম বললাম গোলাপ দুটি তরুণ তরুণীকে দেখিয়ে বলল কি নাম বললাম প্রেম তারপর একটা ছাউনির দিকে দেখিয়ে জিজ্ঞেস করলো কি নাম বললাম খড় এবার সে আমাকে বলল তুমি সকাল হতে জানো আমি বুকের বা দিকে তাকে সূর্য দেখালাম সূর্য দেখালাম